ডহরপুরের জহরবাবুর হলো জমজ ছেলে, পাড়া পড়শি ছুটে এলো কাজকর্ম ফেলে। জমজ দেখে তারা তুলল নানা রব, কেউ বলে একটা হবে শচীন আর একটা সৌরভ। গাজীপুরের পিসি বলেন, হয়েছে কখন ভোর, দেখ একটা রফি আর একটা কিশোর। চিতপুরের দিদি বলেন, রক্ষে করো ঠাকুর, একটা হবে সত্যজিৎ একটা রাজ কাপুর। ফোকলা দাদু হেসে বলেন, অন্তমালা ফুল, একটা দেখছি রবীন্দ্রনাথ আর একটা নজরুল। পাড়ার দাদু বিজ্ঞ সুরে বলেন, পাচ্ছি আরেক আভাস, একটা হবে গান্ধীজি একটা সুভাষ। ওরা যখন বড় হলো কাটল সবার ঘোর, একটা হলো রকের গুন্ডা একটা ছিঁচকে চোর।